আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। Riyadh এর বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি এখন আছি Riyadh এ শিফা সানাইয়াতে। এখানে একটা হাট বাজার মেলে প্রতি সাপ্তাহিক শুক্রবারে। এখানে সব কিছু পাওয়া যায়, বিশাল একটা বাজার এখানে। তো আপনাদেরকে আজকের Riyadh এর হাট বাজারটা দেখাবো, সৌদি আরবের যে হাট বাজারগুলো দেখতে গিয়ে এরকম কী কী পাওয়া যায় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন এবং কি অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন যাতে সবাই দেখতে পায়। এই বাজারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন আমার পিছনে প্রচুর মানুষ। আমি এই বাজারে নতুন আসলাম, এখানে সবকিছু পাওয়া যায়, মাছ মাংস সবকিছু আপনার সাথে শেয়ার করব, দেখাবো, তো সবাই দেখতে থাকেন। সৌদি আরবের Riyadh এ এই বাজারটা শুধু প্রবাসীদের ভাইদের জন্য। এখানে শুধু প্রবাসী ভাইরা এখানে আছেন কেন, এখানে শিফা সানাইয়া এরিয়ার ভিতরে এখানে সবাই ফ্যাক্টরির ভিতরে কাজ করার জন্য অনেক প্রবাসী এখানে। লাল সিম লেবা সামনে আরো। বাজারটা অনেক বড় একটা বাজার, অনেক সুন্দর একটা বাজার। আর আজকের আকাশটা দেখেন, অসাধারণ একটা আকাশ, মাশাআল্লাহ, সত্যি অনেক সুন্দর লাগে। সূর্যটা দেখেন কত সুন্দর লাগে মানে। আর এই বাজারে সবকিছু উঠে। আজকের আকাশের দৃশ্যটা অসাধারণ, সত্যি অনেক সুন্দর। আল্লাহ কুদরত, অনেক সুন্দর একটা দৃশ্য।
এখানে গরু মাংস বিক্রি করা হয়। আমাদের বাংলাদেশে যায় প্রবাসী বাইরে আছেন তারা এখানে গরু মাংস কাঠি তারা এখানে বিক্রি করে কিলো 25 রিয়াল করে সৌদি আরবের। তবে একদম তাজা মাংস, অনেক সুন্দর দেখতে, ভালোই লাগে।
যদি গিয়ে
এই তো সামনে মাছের বাজার।
ক্রিকেট।
আমরা এখান থেকে মাছ কিনবো, তবে মাছগুলো অনেক রেট কম আছে, বিভিন্ন রেটে পাওয়া যায়, 5 টাকা 10 টাকা কিলো বা এরকম রেটে পাওয়া যায়। তো আমি এখানকার আরও একটা ভিডিও দিছি, কয়েকটি ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলগুলোতে, অবশ্যই সবাই দেখবেন এবং কেউ অন্যদেরকেও দেখার সুযোগ করবেন যাতে সবাই দেখতে পায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।